আমরা CRAB থেকে আসলাম সকলেই, একটা যে মিলন মেলা তৈরি হয়েছে, এটা আপনার ফিলিংসটা একটু শেয়ার করুন।
আসলে এই ফিলিংসটা আসলে মুখে বলে শেষ করা যাবে না, তারপরেও যতটুকু বলছি আর কি। আহ, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, মানে শুরু থেকেই যে একসাথে এত মানে তিনশো সদস্য আমরা একত্রিত হব, আহ, ভাবিরা সবাই থাকবে, ভাইয়েরা ভাইদের সাথে দেখা হবে। তো সত্যি সবার সাথে দেখা হলো এবং একত্রে আমরা এই যে বিচগুলোতে আহ, আমরা লাবণী বিচ, তারপর আহ, ইয়ার Sugandha Beach, তারপরে এখানে আজকে কলাতলি, আহ, এইখানে আমরা খাওয়া দাওয়া করলাম।
সুগন্ধা।
খুব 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 ভালো লাগছে। আমরা চাই ভবিষ্যতে আরো এভাবে সবাই একত্রিত হয়ে আরো যেন আসতে পারি। এই জন্য মানে সবার কাছে দোয়া চাই যেন আমরা আবার এরকম সবাই একত্রিত হতে পারি। খুব ভালো লাগছে। আমার পরিচয়টা দিতে চাই, আমি কণ্ঠশিল্পী, Bangladesh বেতার এবং টেলিভিশনের আহ, সাথে Bangladesh শিল্পকলা একাডেমির একজন সিনিয়র লোকসঙ্গীত শিল্পী। আহ, তো আমি সবসময় আহ, নিজেকে আহ, গানের মধ্যেই প্রেজেন্টেশন করতে পছন্দ করি। আজকেও এখানে কিছু পারফরমেন্স ছিল, আহ, ওটা উম, করেছি, দুটো লোকসঙ্গীত গেয়েছি আমি। আমার খুব ভালো লাগছে। আমি বারবারই এই সকলের সাথে আসতে চাই আর কি। আমি কণ্ঠশিল্পী Lovely Sheikh.